আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বারাকাতুহু। শুরু করছি আজকের MTA বিশ্ব জামাতি সংবাদ। সংবাদের শুরুতেই থাকছে হুজুর আনোয়ার আয়দাহুল্লাহ তাআলা বিনাসিল আজিজ প্রদত্ত জুমার খুতবা সারসংক্ষেপ। নিখিল বিশ্ব আহমদিয়া মুসলিম জামাতের পঞ্চম খলিফা হযরত মির্জা মাসরুর আহমদ আয়দাহুল্লাহ তাআলা বিনাসিল আজিজ গত ২৭ সেপ্টেম্বর ২০২৪ টেলফোর্ডের ইসলামাবাদে অবস্থিত মসজিদে মুবারক হতে জুমার খুতবা প্রদান করেন। দর্শক, খলিফাতুল মসিহের পূর্ণ খুতবা শোনার কোনো বিকল্প নেই, তাই সম্পূর্ণ খুতবা শুনতে ভিজিট করুন আমাদের ইউটিউব চ্যানেল MT Online 1 অথবা আমাদের ওয়েবসাইট mta.tv।
আমাদের প্রাণপ্রিয় হুজুর আদাহুল্লাহ তাআলা বিন নাসরিল আজিজ আজকের জুমার খুতবাতেও পরীক্ষার যুদ্ধ নিয়ে ধারাবাহিক আলোচনা করেন। মুসলমানদের জন্য মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিঃস্বার্থ সেবা ও আন্তরিক প্রচেষ্টার একটি উদাহরণ হুজুর আদাহুল্লাহ তাআলা বিন নাসরিল আজিজ তুলে ধরেন।
हज़रत मुस्लिम रज़ियल्लाहु अन्हु बयान फरमाते हैं कि रसूल करीम सल्लल्लाहु अलैहि वसल्लम की जुर्रत और मुसलमानों की खैर ख़ाही का ये हाल था कि आप सर्दी में रात को उठ उठ कर उस जगह जाते और उसका पहरा देते। हज़रत आयशा फरमाती हैं कि आप पहरा देते हुए थक जाते और सर्दी से निढाल हो जाते तो वापस आकर थोड़ी देर लिहाफ में लेट जाते, मगर जिसके जिस्म के गर्म होते ही फिर उस शिगाफ की हिफाजत के लिए चले जाते। इस तरह मुतवातिर जागने से आप एक दिन बिल्कुल निढाल हो गए और रात के वक्त फरमाया, काश इस वक्त कोई मुखलिस मुसलमान होता तो मैं आराम से सो जाता। इतने में बाहर से साद बिन वकास की आवाज़ आई। आपने पूछा कि क्यों आए हो? उन्होंने कहा, आपका पहरा देने को। आप सल्लल्लाहु अलैहि वसल्लम ने फरमाया, मुझे पहरे की ज़रूरत नहीं, तुम फ़लाँ जगह जहाँ खंदक का किनारा टूट गया है जाओ और उसका पहरा दो ता मुसलमान महफूज रहें। चुनांचे साद उस जगह का पहरा देने चले गए और आप सो गए।
খুতবার শেষ দিকে হুজুর আদাহুল্লাহ তাআলা বিন নাসরিল আজিজ লাজনা ইমাইল্লাহ ও মজলিস আনসারুল্লাহ যুক্তরাজ্যের ইজতেমা আরম্ভ হবার বিষয়টির উল্লেখ করেন এবং ইজতেমা চলাকালীন তাদেরকে বিশেষভাবে দোয়ার প্রতি মনোযোগ নিবদ্ধ রাখার আহ্বান জানান।
आज से लजना और अंसार के इज्तिमा भी शुरू हो रहे हैं। खुदाम को जिस तरह मैंने कहा था, लजना को भी अंसार को भी यही कहता हूँ कि इन दिनों में ख़ास तौर पर दुआओं में बहुत वक्त गुजारें, दरूद पढ़ने की तरफ तवज्जो रखें। अल्लाह ताला आप सबको इसकी तौफीक दे और इज्तिमा के मकसद को पूरा करने की कोशिश करें, ना ये कि सिर्फ तफरीही प्रोग्रामों में या बातों में वक्त गुजारें। अल्लाह ताला हर लिहाज से बाबरकत फरमाए।
এবারে অন্যান্য সংবাদ। প্রথমে থাকছে যুক্তরাজ্যের উত্তর পূর্ব শহর হার্টলেপুল হতে প্রাপ্ত একটি রিপোর্ট। ব্রিটেনের বিভিন্ন শহরে এই গ্রীষ্মে অভিবাসন বিরোধী প্রতিবাদ হিংসাত্মক দাঙ্গায় রূপ নিয়েছে। ভুল তথ্য ছড়িয়ে বিভেদ সৃষ্টির চেষ্টা করা হয়, বিশেষ করে মুসলিম সম্প্রদায়ের বিরুদ্ধে সহিংসতা চালানো হয়। এ পরিস্থিতিতে হার্টলেপুল শহরে স্থানীয় নাগরিকদের উদ্যোগে আহমদিয়া মুসলিম জামাতের জন্য তহবিল সংগ্রহ শুরু হয়। মাত্র ২৪ ঘন্টায় ১০,০০০ পাউন্ডেরও বেশি তহবিল সংগ্রহ করা হয়।
এই সহমর্মিতার প্রতীক হিসেবে আহমদিয়া মুসলিম জামাত একটি কৃতজ্ঞতা অনুষ্ঠান আয়োজন করে। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে।
এই গ্রীষ্মে ঘৃণা এবং ভীতির মাধ্যমে ব্রিটিশ সমাজকে বিভক্ত করার অপচেষ্টা করা হয়।
नफ़रत और खौफ ने इस मौसम गर्मा में बरतानिया भर में कम्युनिटीज़ को तकसीम करने की कोशिश की, क्योंकि इमिग्रेशन मुखालिफ मुज़ाहिरे फ़सादात और कम्युनिटीज़ के ख़िलाफ़ तशद्दुद में बदल गए।
অভিবাসন বিরোধী বিক্ষোভ পরবর্তীতে সহিংস দাঙ্গায় পরিণত হয়, দোকানপাট বন্ধ করে দেওয়া হয় এবং ব্রিটেনের শহর ও গ্রামগুলোকে রক্ষা করার জন্য আইনশৃঙ্খলা বাহিনীর পূর্ণ শক্তি প্রয়োগ করে।
कारोबारी इदारों ने दुकानें बंद कर दीं और बरतानवी कस्बों और शहरों की सड़कों की हिफाज़त के लिए अफसरान पूरी क़ुव्वत से मौजूद थे।
হজরত মির্জা মাসরুর আহমদ খলিফাতুল মসিহ আল খামেস আয়াদাল্লাহু তাআলা বিনাসরিল আজিজ মজলিস খোদ্দামুল আহমদিয়া ইউকের ন্যাশনাল ইজতেমায় এ ধরনের ঘৃণ্য কাজ এবং সোশ্যাল মিডিয়ার অপপ্রচার সম্বন্ধে বলেন,
इन गैर कानूनी कामों और सोशल मीडिया पर फैलाई गई गलत मालूमात के ज़रिए अदा किए जाने वाले किरदार का हवाला इमसाल मजलिस ख़ुद्दामुल अहमदिया बरतानिया के कौमी इज्तिमा में हज़रत खलीफतुल मसीह ख़ामिस अय्यदहुल्लाह ताला बिन अज़ीज़ ने इख्तितामी ख़िताब में बयान किया।
A few weeks ago, riots broke out in various cities of the UK after posts on social media alleged that the perpetrator of the heinous killing of innocent children in Southport was a Muslim immigrant. This was a complete fabrication. Yet it spread like wildfire on social media and resulted in immigrants, especially Muslims, being maliciously targeted.
এই সহিংস দাঙ্গার প্রতিক্রিয়া যুক্তরাজ্য জুড়ে বিভিন্ন শহরের বর্ণবাদ বিরোধী হাজার হাজার মানুষ রাস্তায় নেমে প্রতিবাদ করেন।
इन पुरतशद्दुद मुज़ाहिरों के जवाब में अवाम फ़िलिस्तीन ख़ान नस्ल परस्ती के ख़िलाफ़ मुज़ाहिरों में हिस्सा लेने के लिए मुल्क भर के शहरों में सड़कों पर निकल आए।
এর মাধ্যমে তারা একটি সমাজ হিসেবে সকলের সাথে একাত্মতা ঘোষণা করেন এবং সাম্প্রতিক সহিংস দাঙ্গার বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেন।
बरादरियों के तौर पर यकजहती का मुज़ाहरा किया और तशद्दुद की कार्रवाइयों को मुस्तरद कर दिया जिनको कुछ दिन पहले ही दिखाया गया था। ऐसा ही एक शहर जिसने नासिर मस्जिद और दीगर कम्युनिटी मराकज़ को निशाना बनाते हुए पुरतशद्दुद मुज़ाहिरों का जवाब दिया, वो हार्टलीपूल शहर था।
হার্টলপুলও এমনই একটি শহর যেখানে আহমদিয়া জামাতের নাসের মসজিদ সহ বিভিন্ন সম্প্রদায়ের কমিউনিটি সেন্টারগুলোকে লক্ষ্য করে সহিংস বিক্ষোভ প্রদর্শন করা হয়।
पुरतशद्दुद मुज़ाहिरों दौरान अवाम के एक रुकन एंड्रयू कूपर ने हार्टलीपूल में नासिर मस्जिद के लिए चंदा इकट्ठा करना शुरू किया और सिर्फ 24 घंटे बाद 10,000 पाउंड से ज़ायद की रकम जमा कर ली गई।
দাঙ্গার রাতেই অ্যান্ড্রু কুপার নামক একজন সাধারণ নাগরিক হার্টলপুলের নাসের মসজিদের জন্য ফান্ড রেইজিং ইভেন্ট এর আয়োজন করেন। তার প্রচেষ্টায় মাত্র একদিনেই 10,000 পাউন্ড সংগ্রহ হয়।
इज़हार तशक्कुर के तौर पर जमात अहमदिया बरतानिया ने नासिर मस्जिद में एक इशाइया का इनेकाद किया।
তার এরূপ ইতিবাচক কাজের প্রতি কৃতজ্ঞতা স্বরূপ আহমদিয়া মুসলিম জামাত ইউকে হার্টলপুলের নাসের মসজিদে তার সম্মানে একটি ডিনার আয়োজন করে।
जमात अहमदिया हार्टलीपूल की तरफ से तमाम फ़ंड और इज़ाफ़ी फ़ंड अतिया किए गए। हार्टलीपूल शहर में मुकामी खैराती इदारों के लिए 15,000 पाउंड से ज़ायद का इज़ाफ़ा किया गया।
জামাতের পক্ষ থেকে তার ফান্ড রেইজিং ইভেন্টের 10,000 পাউন্ড সহ সর্বমোট 15,000 পাউন্ড হার্টলপুলের বিভিন্ন দাতব্য সংস্থায় দান করা হয়।
इस तकरीब की मेज़बानी नासिर मस्जिद के इमाम मुकर्रम ताहिर सल्बी साहब ने की, जिसमें फ़ंड जमा करने वाले अतिया दहिंदगान की तरफ से भेजे गए इत्तिहाद के पैगामात को दिखाया गया।
নাসের মসজিদের ইমাম তাহের শেলবি সাহেব অনুষ্ঠানের সভাপতিত্ব করেন।
तकरीब में हार्टलीपूल की रस्मी मेयर काउंसलर कैरोल थॉमसन ने शिरकत की, जिन्होंने महसूस किया कि मस्जिद हार्टलीपूल मुआशरे का एक हकीकी हिस्सा है।
তিনি এই ইভেন্টে ফান্ড রেইজিংয়ের জন্য সকলে যে একতা প্রদর্শন করেছেন সেজন্য সকলকে ধন্যবাদ জানান।
वाकई इस प्रोग्राम के उन्वान में दिलचस्पी है, लव हार्टलीपूल।
অনুষ্ঠানে হার্টলপুলের ceremonial mayor councillor Carol Thompson উপস্থিত ছিলেন।
मुझे लगता है कि हम सब Hartlepool से मोहब्बत करते हैं और मैं समझती हूँ कि मोहब्बत सबके लिए और नफ़रत किसी से नहीं, एक बिल्कुल शानदार नारा है और हम सबको वाकई इस पर कायम रहना चाहिए।
তিনি মনে করেন এই মসজিদ হার্টলপুল সমাজের একটি অবিচ্ছেদ্য অংশ। হ্যাটেলপুলের মেয়র ও কাউন্সিলর ক্যারল থ্যামসন বলেন, এই ইভেন্টের সবচাইতে আকর্ষণীয় উক্তি হল, ভালোবাসা সবার তরে, ঘৃণা নয়কো কারও পরে।
सलाम सेंटर हार्टलीपूल में एक कम्युनिटी सेंटर को भी तशद्दुद करने वाले मुज़ाहिरीन ने निशाना बनाया। सलाम सेंटर की मैनेजर नैन्सी कोर्ट ने कम्युनिटी के तौर पर इकट्ठे होने की अहमियत के बारे में बात की।
আমি মনে করি আমরা সকলে হ্যাটেলপুলকে ভালোবাসি এবং এই স্লোগান সত্যি অসাধারণ এক বার্তা বহন করে।
हम जो कुछ जारी रखना चाहते हैं वो है मुमासरत का जश्न मनाना, इख्तलाफ़ात को नहीं देखना।
আমাদের সকলেরই এই স্লোগান অনুযায়ী কাজ করে যাওয়া উচিত।
हम पड़ोसी।
हैं और मैं इस जज्बात से इत्तेफ़ाक़ करना चाहूँगी जो यहाँ इस्तेमाल होता है कि ये सब के लिए मोहब्बत है।
হ্যাটেলপুলের সালাম সেন্টারকেও দাঙ্গার দিনে আক্রমণ করা হয়। সালাম সেন্টারের ম্যানেজার ন্যান্সি পাউট সমাজের অংশ হিসেবে সকলের একত্র হবার গুরুত্ব তুলে ধরেন।
क्लीवलैंड पुलिस के कायम मुकाम सुपरिटेंडेंट पीटर लिटलवुड ने पुरतशद्दुद मुजाहिरों के बाद की सुबह के बारे में इज़हार ख़याल करते हुए बताया कि किस तरह कम्युनिटी ने नफ़रत अंगेज़ कार्रवाइयों को नुसरत करने के लिए इकट्ठा किया और अपनी बिरादरियों की हिमायत की।
আমাদের সকলের মাঝে ভেদাভেদ না খুঁজে যেসব বিষয় মিল রয়েছে সেদিকে লক্ষ্য দেওয়া উচিত। আমরা সকলেই পরস্পরের প্রতিবেশী। এখানে সকলের প্রতি যে সহমর্মিতা ও ভালোবাসা লক্ষ্য করছি, আমি তার সাথে একাত্মতা প্রদর্শন করছি।
मुअर्रिख़ा 31 के बाद अगली सुबह मैं मरे स्ट्रीट से नीचे की तरफ गया और मैंने ब्रोगम टेरेस से नीचे गाड़ी चला दी और जो कुछ मैंने देखा वो तकसीम नहीं था, वो दुश्मनी नहीं थी।
ক্লিভল্যান্ড পুলিশের ভারপ্রাপ্ত সুপারিনটেন্ডেন্ট পিটার লিটলউড সাম্প্রদায়িক দাঙ্গার পরের দিনের অভিজ্ঞতার কথা বলেন যে কিভাবে সমাজের সকল স্তরের মানুষ ঐক্যবদ্ধ হয়ে সহিংসতা ও বিদ্বেষের বিরুদ্ধে ও সাম্প্রদায়িক সম্প্রীতির পক্ষে অবস্থান নেন।
मैंने एक ऐसी कम्युनिटी देखी जो हकीकत में मुत्तहिद थी और एक ऐसी कम्युनिटी जो खौफ़ज़दा थी कि क्या हुआ, और एक कम्युनिटी जो एक दूसरे के लिए काफ़ी नहीं कर सकती थी, इस बात को यकीनी बनाने के लिए कि टूट और तबाही और तशद्दुद को कम किया गया था।
31 তারিখের পরের দিন সকালে আমি মারি স্ট্রিট, ব্রহাম টেরেস এসব স্থান দিয়ে গাড়ি চালিয়ে যাচ্ছিলাম, কিন্তু আমি সেখানে কোনো ভেদাভেদ, ঘৃণা দেখতে পাইনি, বরং আমি এমন একটি জামাত দেখতে পেলাম যারা সমাজের জন্য একতাবদ্ধ হয়ে কাজ করছে।
जमात अहमदिया हार्टलीपूल की जानिब से तकरीब में मेयर ने एंड्रयू कूपर को हार्टलीपूल के लोगों को इकट्ठा करने के लिए एक प्लेटफॉर्म कम्युनिटी मुहैया करने पर शुक्रिया का अवार्ड पेश किया।
তারা নিশ্চিত করেছে দাঙ্গার ফলে যে ক্ষয়ক্ষতি হয়েছে তা যেন যথাসম্ভব কমানো যায়।
इकट्ठे किए गए फ़राखदिलाना अतियात को हार्टलीपूल शहर में कायम 11 मुकामी खैराती इदारों को चैरिटी चेक के तौर पर पेश किया गया, जो मुकामी कम्युनिटी और ज़रूरतमंद लोगों को वापस
আহমদিয়া মুসলিম জামাত হ্যাটেলপুলের পক্ষ থেকে সেরিমোনিয়াল মেয়র মহোদয় অ্যান্ড্রু কুপারকে সমাজের সকলকে একতাবদ্ধ হবার একটি প্ল্যাটফর্ম করে দেবার কৃতজ্ঞতাস্বরূপ সম্মাননা পুরস্কার প্রদান করেন। জামাতের জন্য যে সাহায্য তহবিল সংগ্রহ করা হয়েছিল সেটিকে চেকের মাধ্যমে 11টি স্থানীয় দাতব্য সংস্থায় প্রদান করা হয়। এর মাধ্যমে আহমদিয়া জামাত তাদের মসজিদের জন্য উত্তোলিত অর্থ স্থানীয় কমিউনিটি ও অভাবী মানুষদের সেবায় ফিরিয়ে দেয়। আমি মসজিদে এবং জামাতের অনেকের সাথেই কথা বলেছি।
मस्जिद के लोगों के लिए मैंने यहाँ हर एक से बात की है और उनसे राब्ता किया है ताकि वो कहें कि वो इन अतियात को तकसीम करना चाहते हैं, ताकि इस बात को यकीनी बनाया जा सके कि ये मुआशरे के हर फ़र्द की ज़िम्मेदारी है।
তারা সকলেই এ বিষয়ে একমত পোষণ করেছেন যে সাহায্যের জন্য তাদেরকে যে অর্থ প্রদান করা হয়েছে তারা সেগুলোকে সমাজের সুবিধাবঞ্চিত মানুষদের মাঝে বিতরণ করে দেয়াই সর্বোত্তম বলে মনে করেছেন।
ये वाकई शानदार था, मैं इससे हैरान रह गया था और मेरे ख्याल में हार्टलीपूल एक अच्छी, मेहरबान, खैराती जगह के तौर पर जाना जाता है।
আমি তাদের এই মহান আত্মত্যাগ দেখে সত্যিই অভিভূত। আমি মনে করি হাটেলপুরের মানুষজন সকলেই দয়ালু, বিনয়ী এবং পরোপকারী।
तो मुझे लगता है कि मस्जिद को वाकई यहाँ अपना घर मिल गया है। ये वाकई अच्छे मराकज़ फिट बैठता है और इसके एक जैसा जज्बात हैं, एहसान, नफ़रत नहीं।
নাসের মসজিদ হাটেলপুল এলাকাকে নিজের নির্মাণস্থল হিসেবে সঠিক স্থানীয় বেছে নিয়েছেন।
अपने पड़ोसी के साथ चलो, उनसे झगड़ा ना करो, लोगों की मदद करो, उन्हें नज़रअंदाज ना करो।
আর তাদের চিন্তাধারাও একই রকম, ঘৃণা নয়, ভালোবাসা। প্রতিবেশীদের সাথে উত্তম ব্যবহার করা, ঝগড়া বিবাদ না করা, সকলকে সাহায্য করা এবং কাউকে অবহেলা না করা।
मुख्तलिफ़ खैराती इदारों से ताल्लुक़ रखने वाले ये लोग, हमें नहीं मालूम कि कितने लोग ज़रूरतमंद हैं, चाहे आप अमीर मुल्क हो या गरीब मुल्क, ये वही लोग हैं जिनकी ज़रूरत है और यही वो चीज़ है जिसके बारे में है।
এখানে বিভিন্ন দাতব্য সংস্থা থেকেই মানুষজন এসেছেন। আমরা জানি না কতজন মানুষের সাহায্য প্রয়োজন।
बनी नौ इंसान की बेहतरीन खिदमत करने के लिए यह हमारा फ़र्ज़ है, हमारा मिशन है।
ধনী দেশ বা গরিব দেশ, সকল স্থানে সুবিধাবঞ্চিত মানুষজন রয়েছে। মানবজাতিকে সাহায্য করাই আমাদের প্রধান উদ্দেশ্য।
इस तकरीब में मुल्क भर में मीडिया कवरेज हासिल की।
এটিই আমাদের লক্ষ্য ও মিশন।
इस अच्छाई की एक रोशन मिसाल के तौर पर जो कम्युनिटी पुरअमन मुआशरे में ला सकती है।
এই অনুষ্ঠান পুরো দেশ জুড়ে বিভিন্ন সংবাদ মাধ্যমে বহুল প্রশংসিত হয়। সমাজের শান্তিপূর্ণ এবং একতাবদ্ধ জামাত হিসেবে আহমদিয়া জামাত ভূয়সী প্রশংসা অর্জন করে।
मस्जिद मुआशरे का हिस्सा है, ये चार बार ज़िक्र किया गया था। यह हमारे अपने लोगों के बारे में नहीं है, ये मुआशरे के बारे में है।
নাসের মসজিদ আহমদিয়া মুসলিম জামাতেরই একটি মসজিদ।
हम मुख्तलिफ़ तरीक़ों से मुआशरे की खिदमत कर रहे हैं और लोग इसे समझते हैं, लिहाजा हमारे साथ अच्छे ताल्लुकात हैं और यही वो चीज़ है जिसे हम सबको और भी बढ़ा सकते हैं।
এটি কেবল আমাদের জামাত নয়, বরং এটি পুরো সমাজেরই অংশ। আমরা বিভিন্নভাবে সমাজ সেবা করে থাকি, মানুষজনও বিষয়টি অনুধাবন করতে পারছে।
ये रिपोर्ट MTA इंटरनेशनल बरतानिया स्टूडियो लंदन की पेशकश।
আমাদের সকলের সাথেই সুসম্পর্ক রয়েছে এবং আমরা এই সম্পর্ককে আরও উন্নত করতে বদ্ধপরিকর।
সংবাদের শেষ পর্যায়ে থাকছে কানাডা জামাতে আয়োজিত হয়ে যাওয়া ন্যাশনাল আনসারুল্লাহ ইজতেমা 2024 সংক্রান্ত একটি রিপোর্ট। এবছর ইজতেমা ভ্রাতৃত্বের শক্তি ও সুস্থ প্রতিযোগিতার উচ্ছ্বাস নিয়ে শুরু হয়। একাডেমিক প্রতিযোগিতা থেকে শুরু করে বিভিন্ন সৃজনশীল কার্যক্রম যেমন মজলিসে আনসারুল্লাহর গার্ডেনিং ক্লাব এবং ঘোড়ায় চড়ার আয়োজন অংশগ্রহণকারীদের জন্য ইজতেমাকে আরও আকর্ষণীয় করে তোলে। প্রতিযোগিতার মাধ্যমে অংশগ্রহণকারীরা তাদের দক্ষতা প্রদর্শন করেছেন এবং ইজতেমার পরিবেশে নতুন উদ্যমে নিজেদের সম্পৃক্ত করেছেন। চলুন দেখে আসি এ সংক্রান্ত একটি ডেস্ক রিপোর্ট।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
ऐ शमा देख फिर तेरे परवाने आ गए। बंधन
ইজতেমা সকলের মাঝে ভ্রাতৃত্ববোধ এবং সুস্থ প্রতিযোগিতার উত্তম পরিবেশ সৃষ্টি করে। মাত্রই ইজতেমার উদ্বোধন হলো এবং শুরু হয়েছে তালিমি প্রতিযোগিতার মাধ্যমে। প্রতিযোগীগণ কী রকম করছেন চলুন দেখে নিই। আমার কিছু রেফারেন্স দেখার দরকার ছিল। আমার বক্তব্যের বিষয় হলো মানুষের সাথে নম্রতার সাথে কথা বলা। এ বিষয়ে কোরআনের কিছু আয়াত আমাকে সাহায্য করেছে। আমি আমার সাধ্যমতো প্রস্তুতি নিয়েছি, কিন্তু এই প্রতিযোগিতায় আমার চেয়ে অধিক জ্ঞানসম্পন্ন অনেকেই রয়েছেন। আমি কিন্তু প্রথমবারের মতো বক্তৃতা প্রতিযোগিতায় অংশগ্রহণ করছি। ইজতেমার একটি আকর্ষণীয় বিষয় হলো আমি দুজন ভাইয়ের সাথে সাক্ষাৎ করেছি যাদের বয়স 30 থেকে 35 বছর। আতফালের সময় থেকে আমরা একসাথে প্রতিদ্বন্দ্বিতা করছি। আজ আমরা আবারও একই সাথে প্রতিযোগিতায় নেমেছি। আমি মাত্রই জানতে পেলাম যে এখানে একটি বাগান করার ক্লাব রয়েছে। চলুন দেখে আসি।
अहले
আমরা মজলিস আনসারুল্লাহ গার্ডেনিং ক্লাবে রয়েছে। এখানে কি কি আছে সে বিষয়ে আমাদের কিছু বলুন। এটি হলো চাইনিজ কুমড়া। আপনাদের এখানে দেখি করলাও আছে। হ্যাঁ, করলাও আছে। আর এটা এসেছে বাংলাদেশ থেকে। এটা বেগুন, এটা হচ্ছে লাউ, আর ওখানে আছে চেরি টমেটো। এগুলো একসাথে অনেকগুলো ধরে। এগুলো হচ্ছে বড় টমেটো। এটা কি স্টক টমেটো? জি হ্যাঁ, নিঃসন্দেহে একদম নতুন একটি বিষয় এবং মজলিস আনসারুল্লাহ গার্ডেনিং ক্লাব ইজতেমায় নতুন এক মাত্রা যোগ করেছে। আপনাদের অসংখ্য ধন্যবাদ।
बल कोई उड़कर है
এখানে কি হচ্ছে? আমরা লক্ষ্যভেদ করার চেষ্টা করছি। আচ্ছা, গর্তে ফেলার চেষ্টা করছেন? ঠিক আছে, আমিও একবার চেষ্টা করে দেখি কি হয়। শুভকামনা রইল।
आने आ गए। चारों तरफ से कैसे खुदा जाने आ गए।
ইজতেমায় ঘোড়া বিষয়টি পূর্বে কখনো দেখা যায়নি। আসুন দেখি ঘোড়া দিয়ে ইজতেমায় কি করা হচ্ছে।
बंधन तमाम तो
সত্য কথা বলতে এই অভিজ্ঞতা আমার জন্য এক অনন্য বিষয়। ঘোড়ায় নিজের ভারসাম্য বজায় রাখা অত্যন্ত কঠিন, কিন্তু বাকি বিষয়গুলো অত্যন্ত মজাদার। সব মিলিয়ে খুবই মজার অভিজ্ঞতা। আমি পৃথিবীর সবচেয়ে প্রাচীন বাহনে চড়ছি।
रंगा रंग के परवाने आ गए। देखो तो रंगा रंग के परवाने आ गए।
तारीख़ जमात है कि तारीख़ वफ़ा है, साए की तरह साया फिगन हम पे खुदा है।
ऐ शमा देख फिर तेरे परवाने
और रात जो आए भी तो परवानों को गम क्या, जलता हुआ पुरनूर खिलाफत का दिया है। तारीख़ जमात है कि तारीख़ वफ़ा है। आती है सदा रोज़ शहीदों के लहू से, ये दीप हवाओं से बुझाए न बुझेंगे। किस्मत का लिखा पढ़ नहीं सकते हो तो सुन लो, एक दीप बुझाओगे तो 100 और जलेंगे। माने ना कोई माने मगर ऐसा हुआ है, तारीख़ जमात है कि तारीख़ वफ़ा है।
ऐ शमा देख फिर तेरे
জামাত হিসেবে আমরা কতটা বড় হয়েছি তা চিন্তা করেই ভালো লাগছে। এমন এক যুগ ছিল যখন মসজিদেই পুরো মজলিস আনসারুল্লাহ একত্র হয়ে ইজতেমা আয়োজন করতে পারত। অন্তত আমি শেষ যেবার এসেছিলাম, কিন্তু এখন আপনি ইজতেমার জন্য মার্কি দেখতে পাচ্ছেন, এটি সত্যিই অসাধারণ। আমি অত্যন্ত আনন্দিত। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন একদল মানুষ সমবেত হয়ে আল্লাহকে স্মরণ করে তখন ফেরেশতাগণও সেই সমাবেশে এসে পাখা দিয়ে তাদের ঢেকে রাখেন। ফেরেশতাগণ তাদের জন্য দোয়া করেন, হে আল্লাহ, এদের উপর তোমার রহমত বর্ষণ করো।
आ गए।
আনসারুল্লাহ অর্থ হলো আল্লাহর সাহায্যকারীগণ। এই ইজতেমার মাধ্যমে একত্র হয়ে আমরা নিজেদের ঈমানকে আরও দৃঢ় করতে পারছি। যেভাবে দুটো ছুরি ঘষে ধার করা হয়, তালিম তরবিয়তি প্রতিযোগিতা এবং ঈমান উদ্দীপক বক্তব্যের মাধ্যমে আমাদের ঈমান আরও দৃঢ় হচ্ছে। আমি দোয়া করি ইজতেমার সকল অংশগ্রহণকারী যেন মহান আল্লাহর প্রকৃত সাহায্যকারীতে পরিণত হতে পারে। পিস ভিলেজ কানাডা থেকে ইমতিয়াজ আহমদ, MT news.
इमाम बिखरे हुए दाने आ गए। ऐ शमा देख फिर तेरे परवाने आ गए।
এই সপ্তাহের MTA বিশ্ব জামাতি সংবাদ এখানেই শেষ হচ্ছে। নিয়মিত আপডেটের জন্য আমাদের এক্স হ্যান্ডেল @newsmta অনুসরণ করুন। এছাড়া সংবাদ সংক্রান্ত যে কোনো পরামর্শ বা মন্তব্যের জন্য আমাদের লিখতে পারেন news@mta.tv এই ঠিকানায়। সবাইকে আবারও শুভেচ্ছা এবং আগামী সপ্তাহে একই সময়ে সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।